তরকারি, তার জন্য নিয়েছি বেগুন, শিম, ফুলকপি, পালং শাক, ফুলকপি, বিনস, বড়ি দিয়ে করব। তেল কড়াই তেল দিয়ে দিয়েছি, বড়িগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো ফুলকপি, শিম। ফুলকপি আর শিমটা ভালো করে ভেজে নেবো। দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ওলকপি। বন্ধুরা কারা কারা এরকম করে তরকারি করো প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো এরকম করেই করছি। আজ শনিবার নিরামিষ বাবা পালং শাক তরকারি। তো বেগুন কটাও সব কিছু সবজি কটা ভালো করে ভেজে নিয়ে পালং শাকটা দেবো। লবণ তো আগে দেওয়াই আছে, ধুয়ে কেটে রাখা আছে। এবার পালং শাকটা দিয়ে দেবো। সামান্য হলুদ দিলাম, শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো বড়ি কটা। শাকটা তো কম, তাই জন্য একটু অল্প জল দিতে হবে। চচ্চড়ি হয়ে এসছে, একটু দিয়ে দিলাম চিনি, আর একটু দেবো একটু ভাজা মশলা। চচ্চড়ি হয়ে গেল, হয়ে গেছে পালং শাক চচ্চড়ি বড়ি দিয়ে রেডি হয়ে গেছে আমার পালং শাক চচ্চড়ি। একদম সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে পালং শাকের ঘ্যাঁট।